আসসালামু আলাইকুম, welcome to Zinex. Zinex থেকে আমি মোহাম্মদ ইমাম হোসেন। তাই আমি অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসছি পিক্সেলের। এখন হচ্ছে পিক্সেল ফাইভ, এটা পিক্সেল ফাইভ আট একশো আঠাইশ। এই এই হচ্ছে এটার ক্যামেরাটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা Pixel five. Pixel six pro, Pixel six pro আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, সরি এটা হচ্ছে বারো বারো একশো আঠাশ, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আঠাশ হাজার টাকা। সেম তিনটা কালার আছে। আছে আপনার পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন হচ্ছে আট একশো আঠাশ, একেবারে লাইক নিউ, এটা পাইতেছেন আপনার মাত্র উনত্রিশ হাজার টাকায়। আছে আপনার Pixel seven pro, Pixel seven pro বারো একশো আঠাশ, পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ, এটার প্রাইস হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা আপনার পিক্সেল সেভেন প্রো একটা আছে একেবারেই নিউ, মানে দুই দিন ইউজ হয়েছে, দুই দিন ইউজ। এই ফোনটা আমাদের কাছে পাইতেছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা আপনার পিক্সেল এইট, পিক্সেল এইটের এই ফোনটা হচ্ছে আট একশো আঠাশ, একেবারে লাইক নিউ আছে। হ্যাঁ, এই ফোনটা পাইতেছেন আপনি মাত্র একচল্লিশ হাজার টাকায়। তো যাদেরই লাগে এই ডিভাইসগুলো তারা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর যদি শপে আসেন, শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level four, block B, পঁচিশের সি ওয়ান সি টু। যাদেরই লাগে আমাদের আমাদের শপ ভিজিট করবেন, নতুবা অনলাইনে নিলেও আপনি কুরিয়ারে নিতে পারেন। আমাদের পেজেও লাইক ফলো করতে পারেন, পাশাপাশি টিকটক ইউটিউবে দেখতে পারেন। আমাদের প্রাইস যদি ভালো মনে হয় অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।